পরিষ্কার মনে অন্যের সাহায্য করলে নিজের বিপদে ঈশ্বর ঠিক সহায় থাকেন। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের একটি ছাগল এবং একটি সিংহের শাবকের গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। এক গভীর জঙ্গলে একটি ছাগল তার পরিবারের সাথে বাস করত। ছাগলটির পরিবারে ছিল তার স্বামী এবং দুটি ছোট ছোট সন্তান। ছোট ছোট সন্তান দুটি ছাগলের খুব আদরের ছিল। তারা বনের মধ্যে একটি গুহায় বাস করত। সেই গভীর জঙ্গলের মধ্যে একটি সিংহ সবসময় ঘোরাফেরা করত এবং সেই ছাগলের ছানাগুলোর ওপরে নজর রাখত তাদের চিবিয়ে খাওয়ার জন্য। সেই কারণে ছাগল নিজের সন্তানদের সবসময় খুব চোখে চোখে রাখত এবং আগলে রাখত সেই সিংহের কবল থেকে। একবার এক জরুরি কারণবশত সেই ছাগলটিকে একটু বাইরে বের হতে হয় তার দুটি সন্তানকে একা গুহার মধ্যে রেখে। সেই ছাগলের ছানা দুটি তখন গুহায় খেলা করছিল। মা ছাগলটি তাদের সন্তানকে বলে যায় একদমই বাইরে না বের হতে, তাহলেই বিপদ ঘটবে। এরপর ছাগলটা নিজের জরুরি কাজ করার জন্য বেরিয়ে পড়ে। অপরদিকে সিংহটি সবসময় ওত পেতে থাকতো যে কখন ছাগলের ছোট ছোট ছানা দুটিকে ছিঁড়ে তাদের মাংস খাবে। মা ছাগলটিকে গুহার থেকে বেরিয়ে যেতে দেখে যথারীতি সিংহটি গুটি গুটি পায়ে গুহার কাছে এসে গুহার ভেতরে ঢুকে দেখে ছাগলের ছোট ছোট বাচ্চা দুটি খেলা করছে। সিংহকে দেখেই ছাগলের ছানা দুটি অত্যন্ত ভয় পেয়ে যায়। এরপর সিংহ আর কোনো শব্দ না করে সোজা হামলে পড়ে সেই ছোট ছোট ছাগলের ছানা দুটির ওপর। তারপর বসে বসে ছাগলের ছোট ছোট ছানা দুটির কচি মাংস খেয়ে হাড়গোড়গুলো গুহার মধ্যেই ফেলে রেখে চলে যায়। বেশ কিছুক্ষণ পর নিজের জরুরি কাজ সেরে মা ছাগলটি গুহার ভেতরে এসে যখন নিজের ছানা দুটিকে দেখতে পায় না, বরং সেই জায়গায় কচি কচি হাড় এবং রক্ত পড়ে থাকতে দেখে, তখন তার এটা বুঝতে বাকি থাকে না যে সিংহটি গুহায় এসে তার ছানা দুটিকে খেয়ে গেছে। কিন্তু সেই মুহূর্তে তার কিচ্ছু করার ছিল না, যেহেতু সে ছিল সিংহের থেকে অত্যন্ত দুর্বল একটি প্রাণী। বনের রাজার সঙ্গে পেরে ওঠার ক্ষমতা তার নেই। তাই সে এটাকে নিজের দুর্ভাগ্য এবং প্রকৃতির নিয়ম ভেবে চুপচাপ গুহার মধ্যে বসে বসে কাঁদতে থাকে। এরপর বেশ কিছুদিন ধরে সে সবসময় নিজের সন্তানদের জন্য চোখের জল ফেলত। একদিন দুপুরবেলায় সে নিজের গুহায় বসে বিশ্রাম নিচ্ছিল। এমন সময় সে শুনতে পেল আদো আদো কণ্ঠে কেউ যেন গুহার বাইরে বসে বসে বলছে, আমাকে সাহায্য করো, আমাকে বাঁচাও। এই আওয়াজ শুনে সে গুহার থেকে বাইরে বেরিয়ে এসে দেখল একটি ছোট্ট সিংহের শাবক নিজের পায়ে ব্যথা পেয়ে গুহার বাইরে পড়ে রয়েছে এবং ব্যথায় কাতরাচ্ছে।
এটা দেখে প্রথমে তার ভীষণ মায়া হলো এবং সে ছুটে যেতে গেল সেই সিংহের শাবকটিকে বাঁচানোর জন্য। কিন্তু পরক্ষণে তার নিজের ছোট ছোট দুটি সন্তানের কথা মনে পড়ে গেল এবং তার আরও মনে পড়ে গেল যে এই শাবকটির পিতাই তার ছোট ছোট দুটি সন্তানকে ছিঁড়ে তাদের মাংস খেয়েছে। তাই সে দুই পা পিছনে চলে আসলো। কিন্তু শাবকটিকে ব্যথায় কষ্ট পেতে দেখে তার মন কেঁদে উঠল এবং সে মনে মনে ভাবল, যতই হোক সে একজন মা। তাই সব কিছু ভুলে গিয়ে এবং ঈশ্বরের নাম নিয়ে, ঈশ্বরকে সব কথা জানিয়ে সে সেই শাবকটিকে মুখে করে নিজের গুহায় তুলে আনলো আর সেই শাবকটির সেবা করতে শুরু করলো। এইভাবে বেশ কিছুদিন যাওয়ার পর শাবকটি কিছুটা সুস্থ হয়ে উঠল, কিন্তু সে তখনও হাঁটার মতো ক্ষমতায় ছিল না। তাই আরও ভালো মতো তার সেবা করতে লাগলো ছাগলটি। এইভাবে প্রায় একটা মাস কেটে গেল। এই কয়েকদিনে সিংহের শাবকটি খুব ভালো মতো মিলেমিশে গিয়েছিল সেই ছাগলটির পরিবারে। একটা মাস কেটে যাওয়ার পর যখন ছাগলটি সেই সিংহের শাবকটিকে বলল তার নিজের গুহায় ফিরে যেতে, তখন সেই সিংহের শাবকটি ছাগলটিকে ছেড়ে যেতে চাইল না কোনো মতেই এবং তার সাথেই থেকে যাওয়ার জন্য বায়না করতে লাগলো। যেহেতু ছাগলটিরও সেই ছোট্ট শাবকটির উপর খুব মায়া পড়ে গেছিল, সেহেতু ছাগলটি সেই শাবকটাকে রেখে দিল নিজের কাছে নিজের সন্তানের মতোই লালন পালন করার জন্য। এর কয়েক মাস পর ছাগলটি আরও দুটি সন্তানের জন্ম দিল এবং তিনজনকে একই সাথে বড় করতে লাগলো। নিজের সন্তানদের ছাগলটি যেভাবে যত্ন নিত, সিংহের শাবকটিকেও ঠিক সেইভাবেই যত্ন করত সে। বরং সিংহের শাবকটিকে আরও বেশি ভালোবাসত সেই ছাগলটি। এইভাবে বছরের পর বছর কেটে গেল এবং সেই ছোট্ট সিংহের শাবকটি সবার সাথে মিলেমিশে থেকে গেল। ইতিমধ্যে ছাগলটির আরও দুই ছানার সাথে খেলে ধুলে শাবকটি বড় হয়ে উঠল এবং একজন পরিণত সিংহের রূপ নিল। কিন্তু সেই ছোট্ট শাবক বড় হওয়ার পর থেকে ছাগলের চিন্তাটা আরও বাড়তে শুরু করলো, কারণ ছেলেবেলা থেকেই ছোট্ট সিংহের শাবকটাকে বড় করে তুললেও যতই হোক সে বড় হওয়ার পর এখন পরিণত সিংহের রূপান্তরিত হয়েছে। আর এই সিংহ হয়তো যখন তখন নিজের খিদা মেটানোর জন্য এই ছাগলদের খেয়ে নিতেও পিছপা হবে না। এই সকল ভাবনা চিন্তা সবসময় সেই ছাগলটিকে উতলা করে তুলত।
তাই সে সবসময় শুধুমাত্র ঈশ্বরের শরণাপন্ন হয়ে থাকত এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলতো, হে ঈশ্বর, আমি তো কোনো খারাপ অভিসন্ধি নিয়ে এই সিংহের শাবকটিকে বড় করে তুলিনি। আমি নিজে একজন মা এবং একটি ছোট্ট শিশুকে বিপদের মুখ থেকে বাঁচিয়ে মায়ের কর্তব্য পালন করেছি। কাজেই তুমি আমাদের রক্ষে করো। সব সময় ছাগলটি ঈশ্বরের কাছে প্রার্থনা করে এই কথাটাই বলতো, কিন্তু তার মনে সবসময় একটা ভয় কাজ করত, যার ফলে এই সিংহের শাবকটা বড় হওয়ার পর থেকে ছাগলটা সবসময় ভয়ে ভয়ে থাকত। একদিন সেই সিংহটা নিজের মায়ের মুখে, অর্থাৎ মা ছাগলটার মুখে ভয়ের ছাপ দেখে, অর্থাৎ সেই ছাগলটির মুখটা হতাশাগ্রস্ত হয়ে থাকতে দেখে কারণ জিজ্ঞাসা করায় সেই ছাগলটি বলে, বাবা, যতই হোক তুমি একটা সিংহ, তুমি চাইলেই তো যখন তখন আমাদেরকে এবং আমার ছানা দুটোকে খেয়ে নিতে পারো। এই ভয়টাই আমার মাথায় সবসময় কাজ করে। সিংহটি তখন সেই ছাগলটিকে আশ্বাস দিয়ে বলল, তুমি আমাকে ছোট থেকে বড় করে তুলেছ, তোমাকে আমি মায়ের মতো ভাবি। এটা কোনোদিনও ভেবো না যে আমি তোমার সাথে এবং আমার ছোট ছোট ভাইদের সাথে বিশ্বাসঘাতকতা করব। এই কথাটা শুনে সেই ছাগলটা সেদিন একটু হলেও আশ্বস্ত হয়েছিল। এরপরও সেই সিংহটা সেই ছাগলটাকে বলেছিল, তোমার এখন যথেষ্ট বয়স হয়েছে, তোমার এখন বিশ্রাম নেওয়ার সময়, তোমরা গুহাতে বিশ্রাম করবে, আমি তোমাদের জন্য এবং আমার ভাইদের জন্য খাবার নিয়ে আসব। এই কথাটা শুনে সেই ছাগলটা সেদিন ঈশ্বরকে অনেকাংশে ধন্যবাদ জানিয়েছিল এবং খুবই খুশি হয়েছিল। একদিন সিংহটা সেই ছাগলটা এবং পরিবারের সকলের খাবার আনার জন্য বাইরে বেরিয়েছিল। বাইরের কাজ সেরে ফেরার পথে এসে লক্ষ্য করল একটা বড় সিংহ তাদের গুহার সামনে ঘোরাফেরা করছে। সিংহটা তখন বুঝে গিয়েছিল যে সেই শিকারী সিংহটা এসেছে ছাগলদের শিকার করতে। সে খুব শান্তভাবে গিয়ে সেই শিকারী সিংহটাকে বলল, তুমি এখানে বৃথাই এসেছ, তুমি এখানে কোনো শিকার পাবে না, এখান থেকে চলে যাও তুমি। তখন সেই শিকারী সিংহটা খুবই অবাক হয়ে বলল, কেন, এই গুহায় উপস্থিত ছাগলের পরিবারটা তোমার শিকার নাকি? তখন সেই সিংহটা উত্তরে বলল, না, এরা আমার পরিবারের সদস্য, আমি এই পরিবারের ছেলে। সেই শিকারী সিংহটা তখন হাসতে হাসতে বলল, হাসালে আমাকে, আরে তুমি তো আমাদের জাতির, তুমি একটা সিংহ, তুমি নিজেকে ছাগলদের সাথে তুলনা করছো।
শিকারী সিংহের এই সকল কথাবার্তাতেও কিন্তু সেই সিংহের মন গলল না, বরং সেই শিকারী সিংহটা আরও রেগে গেল এই সিংহটার উপর। তখন উভয় পক্ষের মধ্যে তুমুল মারপিট শুরু হলো। শব্দ শুনে সেই ছাগল এবং তার পরিবার গুহার বাইরে বেরিয়ে এসে দেখল দুটি সিংহের মধ্যে লড়াই হচ্ছে। তারা ভয়ে তটস্থ হয়ে দাঁড়িয়ে রইল পাশে। মা ছাগলটি তার সেই লালন পালন করে বড় করে তোলা সিংহটিকে অনেকবার ডেকে আনার চেষ্টা করেও ব্যর্থ হলো। অবশেষে দীর্ঘ অনেকক্ষণ লড়াই চলার পর শিকারী সিংহটি ভীষণভাবে আহত হলো এবং গুরুতর আহত হয়ে নিজের বাসস্থানে ফিরে যেতে বাধ্য হলো এবং সেই ভালো সিংহটি জিতে গেল। তারপর থেকে তারা সকলে মিলে খুবই আনন্দে জীবন কাটাতে লাগলো এবং সেই মা ছাগলটি এবারে পুরোপুরি নিশ্চিন্ত হয়ে গেল যে সেদিন সে সিংহের শাবকটিকে লালন পালন করে বড় করে তুলে কোনো ভুল করেনি। তাই সে ঈশ্বরকে বারবার ধন্যবাদ জানাতে লাগলো। বন্ধুরা, জীবনে সর্বদা ঈশ্বরের সান্নিধ্য পেতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মাথায় রাখুন। প্রথমত, সৎ মনে কারোর দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিলে কোনো দিনও নিজের ক্ষতি হয় না। দ্বিতীয়ত, কারোর কোনো দিন ভালো করলে সেই ভালোটা একসময় আশীর্বাদ স্বরূপ নিজেদের কাছেই ফেরত আসে। তৃতীয়ত, অন্যের ক্ষতি চাইলে নিজের ক্ষতি হওয়াটা কিন্তু নিশ্চিত। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।